সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বা ইএস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
<laughs> এই দেখেন রিপন ভাইয়ের, আচ্ছা রিপন রিপন ভাইয়ের এই ভিডিওটা আমি একটা কমেন্ট করছিলাম যে আমারও তো একই অবস্থা ভাই, চিন্তা করতেছি আপনাকে সুইডেনে নিয়ে আসবো কিনা, মানে মজা করে একটা কমেন্ট করছি।
Subject যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস।
সেইখানে অনেকেই ভালো কমেন্ট করছে এবং পঞ্চাশটা মানে রিয়াক্ট করছে, লাভ, হাসি, লাইক এগুলা পড়ছে আর কি বাই the way. তো আমি মেন ইসে চলে যাই। জলদি নিয়ে যান আপু, একজন হাবিব আহসান লেখছে। তারপরে আমিন খান উনি লেখছে পাগল নি এখানেও, সে আমাকে পাগল নি এখানে পাগল নি হিসাবে আমাকে সম্বোধন করছে। তো ওনাকে একটু দেখি আমি। এই যে হচ্ছে আমার সম্মানীয় ভাইটা, আমাকে সে পাগল নি বলছে। Thank you ভাই, আল্লাহ আপনাকে সুস্থ সবল রাখুক, কিছু আপনাকে বললাম না, ঠিক আছে। আচ্ছা পাগলনি বলেন, পাগলনি বলাতে পাগলনি বলাতে আমি অখুশি হই না, আমি খুশি হই বরঞ্চ।
সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়।
তারপরে আহ ওইটা তো গেল। তারপরে লেখছে হচ্ছে সাইদ হাসান নুহু, নিয়ে যান আপু, দুষ্টামি করছে। তারপরে তাসুরোজ, আচ্ছা এটাকে এনামুল হক, দারুণ হবে, শুভকামনা। তারপরে হান্নান এমডি হান্নান উনি লেখছে মনু আপনিও তাহলে রিপন ভিডিও দেখেন। তারপরে আরিশা ইসলাম, হা হা হা। তারপরে তালুকদার ডোর অ্যান্ড ফার্নিচার, উনিও এখানে কি লেখছে আপনার লগের লোক। আচ্ছা আমার লগের লোক হইলে কোনো সমস্যা নাই, I respect people, I respect everyone basically. So if I say neutrally, আমি সবাইকে খুব সম্মান করে কথা বলি, আমরা সবাই মানুষ, সে যেই স্তরেই থাকুক না কেন। আপনার সাথে মানাবে ভালো, এটা লেখছে এমডি লিওন। তারপরে এইখানে এটা এটা কে দিছে, আকাশ, আকাশ ভাই, দোয়া ও শুভ কামনা রইল। আচ্ছা আচ্ছা এই যে গেল আমার কমেন্টের, এখন আমি কিছু কথা বলবো। আচ্ছা কথাটা কথাটা হইছে এখন আমাকে যারা আমাকে বলছো তুমি তাহলে রিপন ভাইয়ের ভিডিও দেখো, আমরা একটা ভিডিও যখন ভাইরাল হয় সবার চোখ পর্যন্ত যায়, সবার হাত পর্যন্ত যায়, সবাই দেখতে পারে। যেহেতু এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, আমরা যারা আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি, ফেসবুক চালাই বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, আমাদের চোখে আসবে, এটাই স্বাভাবিক। আমার ভিডিও অনেক বড় বড় ব্লগাররা দেখে, কিন্তু তারা কমেন্ট করে না, কখনো কখনো কমেন্ট করে না। বা অনেকেই এই রিপন ভাইয়ের অনেক বড় বড় ব্লগাররাও ভিডিও দেখছে, কমেন্ট করবে না। কারণ কি জানো? কারণ তারা হচ্ছে জেলাস এবং তারা হচ্ছে তাদের ইগো বেশি, তাদের নাক উঁচা বেশি। তারা এই রিপন ভাইয়ের মতো দেখতে এই লোকটাকে কমেন্ট করলে তাদের প্রেস্টিজ হানি হবে। বাট আমার মধ্যে আবার এই ধরনের কোনো অহংকার ঠংকার এগুলা কিছু নাই ভাই। আমার কথা হয়েছে রিপন ভাই সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে যেমনই হোক দেখতে, তার কন্টেন্ট ভালো লাগছে আমার, আমি তাকে একটা কমেন্ট করছি। এরকম শুধু ওনাকে না, আমি অনেক ছোট ছোট ইউজারদেরকেও আমি কমেন্ট করি। আমার মন আমার মনের মধ্যে এক বিন্দু পরিমাণের হিংসা বদ নাই। বাই the way, এখন আমি আরেকটা টপিকসে আসি। আর একটা ভাই যে লিখলেন যে আপনার সাথে খুব মানাবে ভালো, ভাই বিয়া শাদী হয়েছে এটা আল্লাহ পাকের হাতে। এখন আল্লাহ পাক যদি আমাকে লিখে রাখে, <laughs> এটাই বাস্তব, মানে রিপন ভাইয়ের সাথে আমাকে আমার জুটি লিখে রাখে, আমার বাপ মা আপনার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে ফিরানের? হ্যাঁ, কোনো ক্ষমতা নাই। আমি হাজার চেষ্টা করলেও ফিরাইতে পারবো না, সামহাও কোনো না কোনো ভাবে হয়ে যাবে, সেটা টিকুক আর না টিকুক সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু হয়ে যাবে। মানুষকে এত ছোট করেন কেন আপনারা? মানুষকে এত নিচা করে কথা বলেন কেন? হ্যাঁ, মানুষকে সম্মান দিয়ে কথা বলেন, মানুষকে সম্মান দেন, নিজেরাও সম্মান পাবেন। আর হচ্ছে, আর এই যে যারা ইগোয়ালা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, ওই যে রিপন ভাই, এই যে ছোট ছোট ব্লগার গো, তারা জীবনও কোনোদিন ই করবে না, মানে কমেন্ট করবে না। তাদের ভিডিও কিন্তু দেখে, অবশ্যই কিন্তু দেখে, হান্ড্রেড পার্সেন্ট শিওর দেখে। সবাই সবার ভিডিও দেখি আমরা, কিন্তু আমরা কমেন্ট করি না। মানে আমি করি, অন্যরা করে না। আমি সময় পাইলেই, আমি যখন এই সোশ্যাল মিডিয়াতে থাকি, কন্টেন্ট ক্রিয়েটারদের মানে যারা ব্লগার আছে বা অন্যান্য ভিডিওদের ভিডিও যেগুলো ভাইরাল ভিডিও চোখের সামনে আসে, আমার যদি ভালো লাগে আমি একটা কমেন্ট করি, এটা একদম নর্মাল। আমার মধ্যে কোনো ইগো ঠিগো এগুলো কাজ করে না ভাই। এই শোনেন আরেকটা কথা বলি, ফেসবুক ফেসবুক আজ আছে কাল নাই। আজকে আমি দশ মিলিয়নের ফলোয়ারের মালিক হইলাম, কালকে আমি আবার শূন্য থেকে শুরু করবো। আর মানুষকে মানে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের আপনারা কেন মানে ডিসরেসপেক্ট করেন, অমূল্য মানে মূল্য দেন না, মানে তাদেরকে খুবই অসম্মান করেন কেন? আপনিও তো একটা সময় জিরো ছিলেন। আমি কি লাভ দিয়ে আমি আমি কি তিন দিনের মধ্যে আমি চার লক্ষ ফলোয়ার আপনারা আমাকে ভালোবেসে ফলো দিছেন না? আমিও এক সময় জিরো ছিলাম, আমি জিরো থেকে আপনারা আমাকে ফলো দিছেন, এখন আমি চার লাখ হইছি। আবার কখনো আছে পেজটা হারাইও যেতে পারে, আবার কোনো সময় এক মিলিয়নও হইতে পারি। এটা এটা ফলোয়ার নিয়ে এত এত মাতামাতি, এত এত অহংকারের কিছু নাই। অহংকার কমান, অহংকার কমাইতে হবে। এই যে বড় বড় ব্লগাররা, তোমাদের বলতেছি, তোমরাও কিন্তু আমার ভিডিও দেখো, কিন্তু কমেন্ট করো না। এইসব অহংকার কমাও, কমাও, কমাও। অহংকার করা ভালো না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, কমেন্ট করি, এতে সবাই সবাই আমরা উপরে উঠবো, কেউ নিচে নামবো না, বুঝছো? আর হ্যাঁ রিপন ভাই, আপনাকে যদি সুইডেনে নিয়ে আসতে পারি, সবার আগে হয়েছে আপনার দাঁতগুলা পরিষ্কার করবো ভাই, কারণ আপনার দাঁতগুলা কহর পড়ে গেছে। <laughs> এটাই বাস্তব। I love you.